নবীজির প্রস্রাব মুবারক উম্মতের জন্য হালাল। আমার নবীজি প্রস্রাব মুবারক করে একদিন খাটের নিচে রাখলেন। সকালবেলা কয়, "উম্মে আইমন গো, আমি নবীজির প্রস্রাব মোবারক তুমি ফেলে দিয়ে আসো।" সুবহানাল্লাহ বলি। উম্মে আইমন প্রস্রাব মুবারকের পেয়ালা হাতে লইয়া বাহিরে যখন গেলেন, উম্মে আইমন কয়, নাকে জীবনে কত ধরনের ঘ্রাণ নিয়েছি, এত মজার ঘ্রাণ আর কোনোদিন নাকে নেই নাই। উম্মে আইমন মনে মনে চিন্তা করে, নবীজি মনে হয় আমাকে পরীক্ষা করার জন্য বলছে, মূলত এটা শরবত। উম্মে আইমন প্রস্রাব মুবারককে শরবত মনে করিয়াই পান করে ফেলেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবীজি গায়েব জানে না? আর নবী গায়েব জানবে কি? নবী গায়েবের মালিক। আল্লাহ গায়েবের স্রষ্টা, নবীজি মালিক। আসমানের মালিক কে?
আল্লাহ।
নবীজি। এই ভুলই শিক্ষা দেওয়া হয়েছে দেশটার মধ্যে। জমিনের মালিক কে? নবীজি। আলা হযরত ইমাম আহমদ রেজা খাঁ ফাজিল বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খালেকে কুল্লে আপকো মালিকে কুল বানা দিয়া, সমস্ত সৃষ্টি জগৎ বানাইছে আল্লাহ, নবীজিকে মালিক বানায় দিছে। মালিক কে? সৃষ্টি জগতের মালিক কে? স্রষ্টা আল্লাহ, মালিক নবীজি। ইন্না আতাইনাকাল কাউসার। ইন্না শব্দটা হরফে মুশাব্বাহ বিল ফেল। আল্লাহ কয়, নিশ্চয়, আতাইনা, আতাইতু, আতাইনা, নিশ্চয় দান করে ফেলেছি। সুবহানাল্লাহ। কাউসার এর ব্যাখ্যা হচ্ছে হুয়া খায়রুন কাসীর। ব্যাখ্যা হচ্ছে হুয়া খায়রুন কাসীর। আল্লাহ কয়, নবীজি গো, সৃষ্টি জগতের মধ্যে যত কল্যাণ আছে, জাহান্নাম বাদ দিয়া আমি আল্লাহ সহকারে আপনাকে দান করে দিছি। আল্লাহর কাছে আছে শুধু জাহান্নাম। কি আছে? যারা নবী বাদ দিয়া বেশি বেশি আল্লাহ আল্লাহ কইব, আল্লাহ কইব, আমারে এত কষ্ট করে ডাকছো, আমার কাছে যেটা আছে এটাই তো দিব। কি দিব? জাহান্নাম দিব। কি দিব? নবী বাদ দিয়া যারা আল্লাহ আল্লাহ বেশি বেশি কইব, আল্লাহ দিব জাহান্নাম, যেটা আছে এটাই তো দিব। আর যারা নবীর শান বেশি বেশি গাইবে, নবীজি ডান মুবারক ধরে নবীজির জান্নাতে নবীজি পাঠায়া দিবে। সুবহানাল্লাহ বলি। ইমানদার মুসলমান।